যারা নতুন ফেসবুক ইউজার আছেন বা আপনারা যারা এখনও মনিটাইজেশন পান নাই তাদের জন্য আজকের আমার ভিডিওটা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে আজকে কিছু টিপস দেবো যারা ফেসবুক চালাইতে চান বা ফেসবুক থেকে ইনকাম করতে চান। তো আমার টিপসগুলো হচ্ছে ভাই, যারা ফেসবুক চালাইতে চান তারা কিন্তু দেখাইতেছে প্রথমে অনেকেই ফেসবুক অনেক শখ করে খুলেন যে আমি ফেসবুক থেকে ইনকাম করব, আমার আর অন্য কোনো কাজ করতে হবে না বা আমি আমার পরিবারকে একটা সুন্দরভাবে রাখতে পারবো, এইটা অনুমান করে কিন্তু অনেকে ফেসবুক ব্যবহার করে বা আমার লাইফটা সুন্দরভাবে গুছিয়ে চালাইতে পারবো এইটা মনে করে কিন্তু অনেকে ফেসবুক পেজ খুলে বা ফেসবুক থেকে আর্নিং করতে চায়। কিন্তু যখন তারা ফেসবুক ব্যবহার করতে আসে তখন ফেসবুক ব্যবহার করতে এসে কিন্তু অনেকে হতাশ হয়ে যায়। হতাশ হয়ে যায় একটাই কারণ ভাই, দেখা যাইতেছে মানুষজন বর্তমানে চায় যে আমি ফেসবুকে ঢুকে যাতে ইনকাম করতে পারি। ভাই ফেসবুকে ঢুকলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, আপনাকে ইনকাম করার জন্য অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং চেষ্টা করতে হবে এবং অনেক সময় ধরে আপনাকে কাজ করে যেতে হবে। আপনি এসে যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে সেটা আপনি কখনোই পারবেন না ভাই। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি ফেসবুক যদি ব্যবহার করতে চান, আপনি যদি বেকার থাকেন আপনি অনর্গল ফেসবুকে ভিডিও তৈরি করে আপলোড করতে পারেন, সমস্যা নাই। কিন্তু এরপরও আমি বলবো যতদিন পর্যন্ত আপনি ফেসবুকে মনিটাইজেশন না পান বা মনিটাইজেশন পাওয়ার পরও যতদিন পর্যন্ত আপনার মোটা একটা ইনকাম না হচ্ছে, মানে সুন্দর একটা ইনকাম না হচ্ছে, ততদিন পর্যন্ত আপনি অন্য একটা কর্মের সাথে যুক্ত থাকেন। আপনার যে অন্য একটা কর্মের সাথে যুক্ত থাকলে আপনার যে খরচাটা আছে বা আপনার যে পারিবারিক যে একটা খরচা আছে এটা হয়ে যাবে। কিন্তু আপনি যদি ওই কাজটা বাদ দিয়ে যদি আপনি ফেসবুক শুধু চালাইতে থাকেন, ফেসবুকে কিন্তু দেখা যাইতেছে দুই চার মাস ছয় মাস কাজ করছেন, ফেসবুকে আপনি সফল হইতে পারতেছেন না, তখন আপনার মন খারাপ হয়ে যায় ভাই। ফেসবুকে আসতে হলে আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য নিয়ে আসতে হবে এবং মন খারাপ করে থাকা যাবে না। এই কারণে আমি বলবো যারা ফেসবুকে আসেন তারা অবশ্যই অন্য একটা কর্মের সাথে যুক্ত থাকবেন, এর ফাঁকে ফাঁকে আপনারা ফেসবুক ব্যবহার করবেন। আর যদি প্রফেশনালি কেউ যদি ফেসবুক ব্যবহার করতে চান তাহলে অবশ্যই তারাও পারেন, অন্য কাজ কাম বাদ দিয়েও পারেন। দেখা যাচ্ছে আপনারা একটা টিম তৈরি করেন, একটা টিম তৈরি করে সুন্দর সুন্দর ভাই বিনোদনমূলক ভিডিও তৈরি করার চেষ্টা করুন। কারণ ফেসবুক কিন্তু বর্তমানে বিনোদনমূলক ভিডিওগুলো কিন্তু খুব ভালো ট্রেন্ডিংয়ে চলে। এটা ফেসবুক হোক ইউটিউব হোক, আপনারা কিন্তু সব জায়গায় কিন্তু বিনোদনমূলক ভিডিও মানুষকে দেখাইতে পারেন যদি আপনারা তৈরি করতে পারেন। তো এটা একটা বুঝলেন। আর আরেকটা কথা হচ্ছে ভাই, ফেসবুকে আসলে কিন্তু আপনার আপনারা অনেকে হতাশ হয়ে যান, কখনো হতাশ হওয়া যাবে না। ফেসবুকে সুন্দরভাবে কাজ করতে হবে, ফেসবুকের নিয়ম কানুন অনুযায়ী আপনাকে অবশ্যই কাজ করতে হবে। অনেকে আছেন ফেসবুকে আসেন, ফেসবুকের নিয়ম জানেন না বা ইউটিউব ব্যবহার করেন, ইউটিউবের নিয়মও জানেন না। ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে ভাই, সেই গাইডলাইন অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে সফল হতে পারবেন। ফেসবুকের গাইডলাইনের বাইরে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কখনো মনিটাইজেশন দেবে না। দেখা যাবে আপনাকে বিভিন্ন রকমের পলিসি ইস্যু ধরে দেবে, আর পলিসি ইস্যু ধরে দিলে কিন্তু আপনি কখনো ফেসবুকে সফল হতে পারবেন না এবং মনিটাইজেশন মনিটাইজেশনও পাবেন না। সেক্ষেত্রে আমি বলবো যারা আপনারা ফেসবুক ব্যবহার করতে চান ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করবেন। ফেসবুক যেগুলো বলছে সেগুলো সবসময় মাথায় রাখবেন। আর আপনাদের যদি ধারণা না থাকে তাহলে আপনারা বা ইউটিউবে আছে বা ফেসবুকে আছে, দেখবেন হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী বা গাইডলাইন কী কীভাবে ফেসবুকে চলতে হবে, কীভাবে ফেসবুকে কাজ করতে হবে সেটা কিন্তু হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করতেছে। আপনারা ওই ধরনের ভিডিও দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ফেসবুক কীভাবে বা কী কাজ করলে আমাদের মনিটাইজেশন দেবে, কী কাজ করলে আমাদের মনিটাইজেশন দেবে না। তো আজকে আমার কথাই বলতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।